নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আজকে একটা শাকের রেসিপি নিয়ে এসেছি, তোমাদের দেখাবো বলে। দেখো, নটে শাক ভাজা উচ্ছে দিয়ে হবে। এই নোটে শাকের আঁটিটা বাজার থেকেই কিনে এনেছে, আমাদের আর জমি থেকে কোথা থেকে তুলে আনবো, বাজার থেকেই কিনে আনতে হয় আমাদের। তা সেটা ভালো করে বেছে আমি জলে একটু ভিজিয়ে রেখেছি। খানিকক্ষণ একটু ভিজিয়ে রাখলে, বাজার থেকে এসেছে তো জিনিসটা, একটু একটু ভিজিয়ে রাখলে ভালো। আর ভালো করে ধুতে হয়, ধুয়ে পরিষ্কার করে তারপরে ভিজিয়ে রেখে দিলে যত নোংরা ময়লাগুলো সব চলে যাবে। এবার তারপরে আমি শাকটা কাটবো। শাকটাকে একটু কুচো করে কাটতে হবে, আর উচ্ছেগুলোও একটু কুচো করে কাটতে হবে। আমি কাটাটা আর দেখাচ্ছি না, তোমার যেমন ইচ্ছে ছুরি দিয়ে কাটো কিংবা বটি দিয়ে কাটো, সেরকম করে কেটে নেবে। এরকম করে উচ্ছেগুলো কাটবে আর এই রকম করে শাকগুলো কেটে নিতে হবে। এটা খুবই সহজ করে করা যায়, কোনো অসুবিধা নেই। আমি কড়াইয়ের মধ্যে এক চামচ তেল দিলাম, একটা লঙ্কা ফোড়ন দেব, শুকনো লঙ্কা, আর অল্প একটু পাঁচ ফোড়ন দেব। তো মশলাপাতিও বেশি লাগে না, কিন্তু এই গরমের দিনে এইরকম তেতো খাবার খাওয়া খুবই ভালো। তেতো খাবে, টক খাবে, শরবত খাবে, এইসব খেয়ে খাবার তো অন্য সব খেতেই হবে, ভাত রুটি, তার সাথে ওইগুলো খেলে শরীরটা ভালো থাকবে। এটা ভাতের প্রথম পাতে খেতে খুবই ভালো লাগে। অনেকে শুধু ভাত দিয়ে মেখেও খায়, আবার অনেকে ডাল মেখে এটা দিয়েও খায়। আমি উচ্ছেটা দিয়ে দিলাম, উচ্ছেটা একটু ভাজা ভাজা হলে তারপরে শাকটা দেব। দেখো উচ্ছেটা আমার একটু ভাজা, অল্প ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শাকটা দিয়ে দেব। আমাদের যা কিছু করতে হয় সবই তো বাজার থেকেই কিনে নিয়ে আসতে হয়, নিয়ে এসে করতে হয়। শাকগুলোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে চাপা দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে লবণ দিতে যেও না, কেন আন্দাজ পাবে না। যারা নতুন রান্না করছে, যারা রান্না জানে তারা জানে যে শাক কমে যাবে, আর যারা নতুন রান্না শিখছে করছে তাদের আন্দাজটা একটু এখনও হয়ে ওঠেনি। সেহেতু প্রথমে একটু গরমে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলেই তারপরে একটু কমে যাবে, তারপরে লবণ দেবে। লবণ দেওয়ার পরে আরোই কমে যাবে। আর এতে আলাদা করে তোমার জলও দিতে লাগবে না, শাকের জলেতেই শাক রান্না হয়ে যাবে।
আমার হয়েছিল এই ভুলটা, যখন প্রথম রান্না শিখছিলাম তখন শাক এক কড়া শাক দেখে বেশ সেই অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আর ব্যাস সে তো শাক কমে গিয়ে সে এবারে নুনে পোড়া হয়েছে। আর কী ভাগ্যিটি সেটা বাপের বাড়িতে হয়েছিল, শ্বশুর বাড়িতে হয়নি। তাই মা বললো এরকম করে করতে নেই, আগে এরকম করে করে তারপরে দিতে হয়, শাক তো কমে যাবে। তখন কি তা তো জানতাম রান্না যে আমি বুঝবো। এবার একটু লবণ দিলাম স্বাদ মতো, আর একটু মিষ্টি দিতে লাগে। এবার তুমি দিলে চিনি দিলে এক চামচ দেবে, আমি একটু গুড় দিলাম, এক চামচ গুড় দিয়ে দিলাম। চিনি তো এখন খাওয়া বারণ, সেহেতু চিনি এখন কমই ব্যবহার করছি, একটু গুড়টাই ব্যবহার করছি। আমাদের এখানে এমনি আখের গুড় খুবই ভালো পাওয়া যায়, ওই জন্যে আমি আর গুঁড়োটা জাগেরি পাউডার কিনি না। এই দেখো না কত কমে গেল, এবার লবণ দিলাম আরোই কমে গেল। দেখো অবস্থা, দেখো এক কড়া শাকের এখন শেষ পর্যন্ত কোথায় এসে ঠেকলো, আর কতটা জল বেরিয়েছে। এবার এই জলেতেই পুরো ডাঁটাগুলো নিয়ে শাকের সব সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে আর কি। তোমরা আমার ভিডিওটা দেখছো নিশ্চয়ই, এত দূর যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও, তাহলে আমার ভালো লাগবে এবং আমি মনে সাহস পাবো যে হ্যাঁ আমি রান্না ঠিক করছি এবং সবাই আমাকে সমর্থন করছে। আমি আরও নতুন নতুন রান্না নিয়ে আসবার ইচ্ছে থাকবে আমার তাহলে। আর তোমরা সবসময় আমার পাশে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। দেখো কী সুন্দর শাক ভাজা হয়েছে। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।